আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir Tech Bangla-র সাথে রয়েছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, ফর্ম ফিল আপ করে ফেলছো অলরেডি, পরীক্ষা কিন্তু একেবারে সন্নিকটে, কয়েকদিন পরেই কিন্তু পরীক্ষা, এক থেকে দেড় মাস আছে পরীক্ষা। সেই ক্ষেত্রে এই এক দেড় মাস তুমি যদি ভালো করে পড়ালেখা করো, ইনশাল্লাহ তোমার রেজাল্টটা ভালো হইতে বাধ্য। শিক্ষার্থী কিন্তু আজকে গণিতের এমন একটা সমাধান দেখাচ্ছি যেই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট তুমি পরীক্ষায় প্রশ্নে পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থী একটু খেয়াল করবে, আমরা যে গণিতটা দেখাচ্ছি দুই দশমিক দুইয়ের, আমাদের মূল বইয়ের দুই দশমিক দুইয়ের ষোলো নম্বর অঙ্কটা আমরা একটু বোঝানোর চেষ্টা করছি। একটু খেয়াল করি যে ষোলো নম্বর অঙ্কটা আমাদের আছে জি অফ এক্স সমান এটা হলে দেখাইতে হবে g of one by x square সমান জি অফ এক্স স্কোয়ার। তো এই অঙ্কটা দেখানোর জন্য আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান সমান করতে হবে, প্রমাণ করতে হবে, তাহলে আমরা দেখাইতে পারবো। তো এটা প্রমাণ করার জন্য আমরা এটা আমাদের প্রশ্ন দেওয়া আছে, এই জন্য আমরা দেওয়া আছে বলে লিখছি যে দেওয়া আছে জি অফ এক্স সমান এটা যেটা দেওয়া আছে। এখান থেকে আমরা কি করব, লেফট হ্যান্ড সাইডে যেটা আছে এই মানটা বসিয়ে দেখি আগে কি মান আসে। দেখো প্রথমে আমরা দেওয়া আছে বলে এটা লিখবো, লেখার পর g of one by x square. এই ধরনের অঙ্ক তোমাদের আরও আমি শিখিয়েছি, জি এর জায়গায় জি, এক্স এর জায়গায় দেখো ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, তাহলে এই এক্স এর জায়গায় যদি ওয়ান বাই এক্স স্কোয়ার লিখি তাহলে ডান পাশেও যত জায়গায় এক্স থাকবে এক্স এর জায়গায় তুমি ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবা। দেখো ওয়ান ওয়ান লিখে দিলাম, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপর স্কোয়ার স্কোয়ার, মাঝখানে প্লাস, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, তার উপর আছে ফোর, নিচেও একই রকম করলাম। এরপর তুমি যেটা করবা পাওয়ার ডিস্ট্রিবিউশন করবা। দেখো ওয়ানের জায়গায় ওয়ান, একের উপরে যদি তুমি স্কোয়ার করো তাহলে কি হবে, একই হবে, আর এক্স এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে সবসময় সেটা গুণ করতে হয়, তাহলে এই টু টু গুণ করলে আমাদের কত হবে, পাওয়ার ফোর। আমরা দেখো এক্স এর উপর পাওয়ার ফোর দিয়েছি, এরপরে প্লাস যা আছে তাই, একই রকমভাবে ওয়ানের উপর ফোর দিলে ওয়ান হবে, এক্স স্কোয়ার আছে তার উপরে ফোর থাকলে আমাদের পাওয়ার পরে গুণ করে আট হলো, নিচেরটাও আমরা একই রকম করেছি। এখন উপরে আমাদের একটা দুইটা তিনটা ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা কিভাবে করব, লসাগু করে করব। নিয়মটা কি, এখানে এক আছে না, এই একের নিচে মনে মনে তুমি এক কল্পনা করবা, এই এক one x four x eight এই তিনটাকে লসাগু করতে হবে। যদি কখনো এমন চলক থাকে তাহলে মনে করবা সবচেয়ে বড় চলক যেটা আছে পাওয়ার বেশি আছে সেটা তুমি সহজেই কি নিতে পারবে, লসাগু নিতে পারবে। যেমন one x four x eight, power সবচেয়ে বেশি আছে কোনটা, এক্স এইট, তুমি এক্স এইটটা লসাগু নিয়ে নিবা। এখন হচ্ছে এই প্রথম ভগ্নাংশের কাজ, নিচে যা থাকবে, নিচে আমরা কি মনে করেছি ওয়ান, ওয়ান দিয়ে এক্স এইটকে ভাগ করতে হবে। যেমন দেখো এক্স এইট ভাগ হচ্ছে ওয়ান। তো এক্স এইটকে ওয়ান দিয়ে ভাগ করলে কি হবে? এক্স এইট হবে, তার মানে এটা হবে আমাদের ভাগফল। ভাগফল যাই হবে কেন, উপরে যা থাকবে তার সাথে গুণ করতে হবে। এটা হচ্ছে তোমার লসাগুর নিয়ম, প্রত্যেকটা ভগ্নাংশ একই রকম করতে হবে। তাহলে ওয়ানের সাথে এক্স এইট গুণ করে দেখো আমি এক্স এইট বসেছি, মাঝখানে কি আছে? প্লাস। এবার এই এক্স ফোর দিয়ে তুমি এক্স এইটকে ভাগ করবা। তো এক্স ফোর দিয়ে যদি এইটকে ভাগ করো, মানে আটটা থেকে চারটা যদি বিয়োগ করে দাও তাহলে আরও চারটা থাকবে, সেই চারটা ওয়ানের সাথে গুণ হয়ে এক্স এইট ফোর হয়েছে। এরপরে প্লাস প্লাস এক্স এইট দিয়ে তুমি এক্স এইট দিয়ে ভাগ করলে কি হবে? এক্স এইট, এক্স এইট দিয়ে ভাগ করলে এক্স এইটকে কাটা যায়, সমান থাকে কি ওয়ান। এই ওয়ানের সাথে ওয়ান গুণ করে দেখো এখানে ওয়ান বসিয়েছে, আর নিচে যা আছে তাই। এবার আসো এই জায়গাটায়, এটা কিন্তু আমাদের দুইটা ভগ্নাংশ আছে, এটা ভাগ, উপরে একটা পুরোটাই ভগ্নাংশ, নিচে একটা ভগ্নাংশ। যদি কখনো এমন থাকে এ ডিভাইডেড বি ভাগ বি ডিভাইডেড সি, তাহলে আমরা এটা লিখতে পারি হচ্ছে A by B, A by B, আর এই ভাগটা গুণ হবে, এই ভগ্নাংশটা উল্টে যাবে, মানে সি উপরে চলে যাবে আর বি আসবে নিচে। তার মানে দুটা ভগ্নাংশ যদি ভাগাকারে থাকে, প্রথম ভগ্নাংশ তোমার ঠিক থাকবে। দেখো প্রথম ভগ্নাংশটা আমার ঠিক রেখেছি, এই ভাগটা গুণ করেছি, আর এই ভগ্নাংশটা, এই ভগ্নাংশটা আমরা উল্টিয়ে দিয়েছি, তার মানে এক্স ফোর চলে গেছে উপরে আর ওয়ান চলে আসছে নিচে। এবার তুমি যদি কাটাকাটি করা যায় কাটাকাটি করতে পারো। কিভাবে? এটা কাটাকাটি করার কিছু নাই, কারণ এইদিকে ওয়ান আছে, ওয়ানের সাথে কাটাকাটি করার কিছু নাই, কারণ পুরোটা কিন্তু একটা রাশি, কাটতে হলে সেম জিনিস নিচে অথবা আড়াআড়ি থাকতে হবে। এটা আমরা কাটতে পারছি না, এটা লিখে দিলাম। নিচে দেখো এইদিকে এক্স চারটা আছে, আটটা আছে, আর এখানে চারটা আছে, তাহলে তুমি কাটতে পারবা। আটটা থেকে চারটা কাটা মানে বাদ দেওয়া, বাদ দিলে আমার করা থাকবে চারটা নিচে থাকলো। তাহলে আমরা G of one by X square মানে লেফট হ্যান্ড সাইডের মানটা বসিয়ে এই মানটা আমরা বের করেছি। এখন আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইডের মানটাও বসিয়ে সেম মান আসে কিনা আমাদের দেখতে হবে। দেখো তাহলে আমরা কি লিখবো, সুতরাং এই জিনিসটা লিখবো জি অফ এক্স স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ারটা কোথায় ব্যবহার করবো আমরা? এইটা কিন্তু আমাদের মূল লাইন ছিল, তাহলে আমরা মনে করব যে এই লাইনের পর হচ্ছে এইটা জি অফ এক্স স্কোয়ার। ডান পাশে যত জায়গায় এক্স ছিল সব জায়গায় আমরা বসাবো এক্স স্কোয়ার। তাহলে আসো এখানে আমাদের কি ছিল দেখো ওয়ান ওয়ান রেখেছি, এক্স এর জায়গায় এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, এক্স এর জায়গায় এক্স স্কোয়ার তার উপর ফোর, নিচে স্কোয়ার তার উপরে স্কোয়ার। এটা আমরা এখন কি করব, পাওয়ার ডিস্ট্রিবিউশন করবো। ওয়ান ওয়ান, এক্স এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে দুই দুই চার, এখানে চার দুই আট, দুই দুই চার। এক লাইনে কিন্তু আমার যে মানটা বের হলো সেটা কিন্তু রাইট হ্যান্ড সাইডের লেফট হ্যান্ড সাইডে যে মান বের করছিলাম সেটার সাথে কিন্তু মিলে গেল। সেই ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আমাদের প্রমাণ অলরেডি হয়ে গেছে, কারণ কি জি অফ এক্স এর যে মান এসেছে জি অফ এক্স স্কোয়ারের কিন্তু একই মান এসেছে। সেই জন্য আমরা লিখেছি সুতরাং G of one by X square সমান জি অফ এক্স স্কোয়ার should. সেই সাথে কিন্তু যে অঙ্কটা দেখালাম এই অঙ্কটা কিন্তু তোমার দু হাজার পঁচিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটাকে তোমাকে কিন্তু সমাধান শিখতেই হচ্ছে। তো এই ধরনের যেই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অঙ্ক এবং অন্যান্য সাবজেক্টের সব প্রশ্ন তোমার দেওয়া থাকবে। এই ইম্পর্টেন্ট প্রশ্ন রিলেটেড তোমাদের একটা special suggestion plus hand note আমরা তৈরি করেছি Kabir Tech Banglaর পক্ষ থেকে। এই হ্যান্ড নোট প্লাস স্পেশাল সাজেশনগুলো যদি তুমি নিতে চাও, দেখো কত সুন্দর করে তোমাদের জন্য বানানো হয়েছে। এটা হচ্ছে গণিত একটা আলাদা সাবজেক্ট। এই গণিত সাবজেক্টটায় প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের তোমার ইম্পর্টেন্ট অঙ্কগুলো করা আছে এবং স্টার মার্ক দেওয়া আছে, three star, two star, one star দেওয়া আছে, যেগুলো তোমার জন্য কিন্তু এই অল্প সময়ে কিভাবে সিলেবাসটা শেষ করতে পারবা। দেখো এই মাত্র এই কটা অঙ্ক, তুমি একটা বইটা দেখছো কত ছোট, এই বইটা তুমি শেষ করো একশো পার্সেন্ট তুমি গণিতে এ প্লাস পাবা। একই রকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট আছে। এটা দেখো বাংলা ওয়ান, বাংলা ওয়ানে অনেক কম পেজ। তোমার কাছে যেই গাইড রয়েছে বা অন্যান্য বই রয়েছে সেটা দেখবো অনেক বড়, সেই পেজগুলো লিখে তুমি কিন্তু শেষ করতে পারো না পরীক্ষার আগে। এই জন্য তোমার কাছে তোমার জন্য শর্ট সাজেশন তৈরি করা হয়েছে। তোমাদের জন্য হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় class 9 টেনে নাইনের জন্য রসায়ন এবং পদার্থবিজ্ঞান, একটু খেয়াল করো। এই রসায়ন পদার্থবিজ্ঞানে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ স্টুডেন্ট রেজাল্ট খারাপ করে। আর এই রসায়নের দেখো অল্প কিছু সংখ্যক পেজ আমি তোমাদের জন্য স্পেশাল সাজেশন প্লাস হ্যান্ডনোট করেছি, যেটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। শিক্ষার্থীবৃন্দ, সাজেশন সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া হচ্ছে। তোমরা যারা নিতে চাচ্ছ অবশ্যই Kabir Tech Banglaর যেই যোগাযোগ করার যে মাধ্যমগুলো রয়েছে, তুমি ইউটিউবে কমেন্ট অথবা যে নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ, সেখানে মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপে ফেসবুক পেজ আছে Kabir Tech Bangla নামে, ফেসবুক গ্রুপও আছে। তোমরা যে কোনো জায়গায় যোগাযোগ করলে ইনশাল্লাহ কীভাবে নিতে হয় তোমাদেরকে তোমাদেরকে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Banglaর সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।